ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার আগে গঙ্গাসাগরে ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে লাগাতার মাইকিং এ প্রচার। খোলা হয়েছে কন্ট্রোল রুম।
और तीर्थयात्री के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামী তিন দিন সমুদ্র উত্তাল থাকবে। আপনারা নিরাপদ স্থানে চলে যান।
তীর্থযাত্রী ভাইদের বলছি, আপনারা কেউ সমুদ্র তটে স্নান করতে যাবেন না।
বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে রবিবার ধেয়ে আসতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া দপ্তর সূত্র অনুযায়ী ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে গঙ্গাসাগরের ওপর। ক্ষতির আশঙ্কা করা হয়েছে সুন্দরবনের বেশ কয়েকটি জায়গায়। তার আগে গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীদেরকে নিয়ে চলছে মাইকিং এ প্রচার। এছাড়াও খোলা হয়েছে মেঘা কন্ট্রোল রুম। ঘূর্ণিঝড়ের সময় নজরদারি চালানো হবে এই কন্ট্রোল রুম থেকে, যেখানে চব্বিশ ঘন্টা নজরদারির দায়িত্বে রয়েছেন সাগর ব্লক উন্নয়নের আধিকারিকরা। পাশাপাশি যে সমস্ত ফ্লাড সেন্টারগুলো রয়েছে ইতিমধ্যে পরিষ্কার করে রাখা হয়েছে। যদি কোনো ধরনের দুর্যোগের আশঙ্কা দেখা যায় উপকূলবর্তী এলাকার মানুষদেরকে সরিয়ে আনা হবে। পাশাপাশি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে।
যাই বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না।
ঘূর্ণিঝড়ের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে করা হচ্ছে। তার সাথে আমাদের রিলিফ সেন্টারগুলোকে আমরা রেডি রেখেছি, যাতে কি পার্সন মানে যারা আফেক্টেড এরিয়াগুলোকে আমরা ইভ্যাকুয়েট টাইমলি করতে পারি। ড্রাই ফ্রুট থেকে নিয়ে সমস্ত জিনিসগুলো আমরা অ্যারেঞ্জ করে রেখেছি, যাতে কি কোনো রকম সমস্যা না হয়।
দুর্বল নদী বাঁধ এখনো সাগরে বেশ কিছু জায়গায় আছে।
সে দুর্বল নদী বাঁধগুলো পয়েন্টগুলোতে অলরেডি আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে টেক আপ করেছি। ওনারাও কিন্তু এলার্ট আছেন, অলরেডি কিছু কিছু জায়গাতে কাজ চলছে। তার সাথে আমরা কিছু কন্টিনজেন্সি প্ল্যান রেখেছি যে কোনো জায়গাতে ইম্প্যাক্ট হয় অথবা প্রবলেম হয়, সেখানে আমরা ইমিডিয়েটলি উইদিন ফিউ মিনিটস আমরা এখানে অ্যাকশন নিতে পারি।
ঘোড়ামারা নিয়ে কি কোনো?
ঘোড়া মারার জন্য আজকেই আমরা রিলিফ মেটেরিয়ালস ওইখানে পাঠাচ্ছি, যাতে কি যখন লোকগুলোকে ওখানে অলরেডি আমাদের একটা গভর্নমেন্টের তরফ থেকে একটা সাইক্লোন সেন্টার তৈরি হয়ে গেছে। তো লোককে আমরা সাইক্লোন সেন্টার যেটা সেফ প্লেস আছে সেখানেই রাখা হবে। আর আমাদের মেন ল্যান্ডেও কিন্তু আমরা জায়গা অ্যাভেলেবল রাখছি পার্সনস গুলোকে সেফলি, পার্সনস প্লাস যারা গবাদি পশু আছে সবগুলোকে সেফলি রাখার আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
ওই হেল্পলাইন নাম্বারে ফোন করলেই সিভিল ডিফেন্স এবং বিপর্যয় মোকাবিলার দল পৌঁছে যাবে সেই এলাকায়। ওষুধপত্র থেকে শুরু করে শুকনো খাবার এবং সমস্ত কিছুই পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রাখা হচ্ছে। অন্যদিকে প্রতিবারই প্রাকৃতিক বিপর্যয় ভাঙে ঘোড়ামারা দ্বীপ, সেই এলাকার মানুষকেও সচেতন করা হচ্ছে ইতিমধ্যেই এবং বেশ কিছু শুকনো খাবার, জল, ওষুধপত্র পাঠানো হচ্ছে ওই এলাকায়। সব মিলিয়ে রেমাল আছড়ে পড়ার আগে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত কিছুই ব্যবস্থা রাখা হচ্ছে দুর্যোগ মোকাবিলায়। Bureau report.
Nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে, এক বাইটে দারুণ টেস্ট।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.